জয় গুরু। বন্ধুরা, বিশেষ করে আইবিএস এর রোগীরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? না, ভালো নেই। আপনাদের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই যে হ্যাঁ ভালো আছি। আপনার আসলে ভালো নেই। কেননা ভালো আছি বলার মতো সাহস বা আত্মবিশ্বাস আপনাদের মধ্যে নেই। আপনাদের মধ্যে যদি থাকতো, অর্থাৎ এই যে শুকরিয়া জ্ঞাপন করার যে বিষয়টা আছে, হ্যাঁ শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, এই কথাটা বলার মতো যদি সাহস থাকতো, যদি আত্মবিশ্বাস থাকতো, তাহলে আপনারা সত্যি সত্যি ভালো হয়ে যেতেন। আপনারা ভালো নেই, কেননা এই শুকরিয়া জ্ঞাপন করার ক্ষমতা আপনাদের মধ্যে নেই। আপনারা সারাক্ষণ মুখ চোখ কালো করে গোমড়া করে বসে থাকেন। কেউ যদি আপনাদেরকে বলে, ভাই কেমন আছেন আপনি? আর ভাই আছি কোন রকম, কোন রকম বেঁচে আছি আর কি, এই রকম উত্তর চলে আসে আপনাদের কাছ থেকে। কেন আসে? সেটা কি এমনি এমনি আসে? আসলে কি আপনারা মনের দিক থেকেই ভালো মানুষ না? মনের দিক থেকে খুব খারাপ মানুষ, খুব জঘন্যতম মানুষ আপনারা, যারা আইবিএস এর রোগী। কষ্ট নেবেন না, আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলতেছি না। আমার প্রত্যেকটা কথার মধ্যে মেসেজ আছে, আমি আপনাদের মেসেজ দেওয়ার চেষ্টা করতেছি। শুকরিয়া জ্ঞাপন করা বা কৃতজ্ঞতা প্রকাশ করা, এই যে শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, এটা মন থেকে প্রকাশ করা, এর মধ্যে যে কি উপকার আছে সেটা তো আপনারা বুঝতে পারবেন না। অর্থাৎ যারা আইবিএস এর রোগী আছেন তারা তো এটা বুঝতে পারবেন না। এটা তো এমনি এমনি বলার কথা বলা হয়নি। কোনো মানুষ যদি নিয়মিত শুকরিয়া আদায় করে, অর্থাৎ ভেতর থেকে প্রশান্তি নিয়ে শুকরিয়া আদায় করে, তখন সেই মানুষ সত্যি সত্যি সুস্থ থাকে এবং সে সুস্থ হয়ে যায়। কথাগুলো এমনি এমনি বলা হয়নি, এগুলো বিশ্বাস করতে হবে, মন থেকে বিশ্বাস করতে হবে। সেই বিশ্বাসটা নেই বিধায়ী তো আপনারা অসুস্থ হয়ে গেছেন, আপনারা আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। আজকে বেশ কিছু কথা আছে, আজকে বেশ কিছু ভুল ধারণা আপনাদের আমি ভেঙে দেব। ওষুধের কথা বলবো না, ওষুধের কথা বলার জন্য আমি আসিনি। আইবিএস কখনো ওষুধ দিয়ে ভালো হবে না, ওষুধ খেলে আইবিএস ভালো হয় না। আইবিএস মনের অসুখ। প্রতিনিয়ত আপনাদের সেই কথাটি আমি বলে দিতেছি যে ওষুধ খেলে কিন্তু আইবিএস ভালো হবে না। এখন আমার ভালো লাগে এই বিষয়টি ভাবতে। গতকালকে আমি একটি চ্যানেলে ভিডিও দেখলাম, সেই ভিডিওতে এক ডক্টর, ডক্টর মনিরুজ্জামান, আমার কাছে খুবই ভালো লেগেছে যে তিনি কথাটি বললেন, আইবিএস মনের অসুখ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এরকম কথাটি আমি আশা করেছিলাম, হ্যাঁ আইবিএস মনের অসুখ, এটা আমার কথা না, বড় বড় বিশেষজ্ঞ চিকিৎসক যারা আছেন তারাও বলেন যে আইবিএস মনের অসুখ, মনের অসুখ থেকে আইবিএস হয়। অর্থাৎ আইবিএস যদি আমরা দেখি দৈহিক, কিন্তু এর পেছনের মূল কারণটা হলো মানসিক, অর্থাৎ মানসিক রোগ থেকে আইবিএস হয়। ওষুধ খেলে আইবিএস ভালো হবে না, এটা অনেকবার আপনাদেরকে বলা হয়েছে, অনেকবার। গতকালকে এক ভদ্রলোক আমার কাছে কল করে বলতেছে যে স্যার আমি অশ্বগন্ধা খাবো, কি দিয়ে খেলে সবচেয়ে বেশি ভালো হয়, উপকার পাওয়া যায়? তখন তাকে আমি বললাম যে আপনি উষ্ণ গরম বা হালকা গরম দুধের সাথে অশ্বগন্ধা মিক্সড করে খান, অনেক উপকার পাবেন। তখন সেই ভদ্রলোক আমাকে বলতেছে যে স্যার আমি তো দুধ খেতে পারি না। আমি তখন তাকে বললাম তাহলে তো আপনার আইবিএস এর সমস্যা আছে। তখন সেই ভদ্রলোক আমাকে বললেন যে হ্যাঁ আমার আইবিএস এর সমস্যা ছিল, এখন নাই, আমি ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছি। আমি তো হতবাক ওনার কথা শুনে। তখন আমি তাকে বললাম যে যদি সুস্থ হয়ে থাকেন আপনি, তাহলে দুধ খেলে সমস্যা হচ্ছে কেন? তখন বলতেছে যে হ্যাঁ এরকম অনেক কিছু খেলে আমার এখনো সমস্যা হয়, আমি ডিম খেতে পারি না, গরুর মাংস খেতে পারি না, দুধ খেতে পারি না, এগুলো খেলে আমার সমস্যা হয়। আমি বললাম তাহলে কি আপনি মনে করেন যে আপনি আইবিএস থেকে সুস্থ হয়ে গেছেন? পরে বলতেছে যে হ্যাঁ আমি তো মনে করি আইবিএস থেকে আমি মুক্ত হয়ে গেছি বা আমি সুস্থ হয়ে গেছি। আমি বললাম না, আপনি আইবিএস থেকে মুক্ত হননি। আইবিএস থেকে আপনি সেদিনই মুক্ত হবেন যেদিন আপনি বুঝতে পারবেন আপনি সবকিছু খেতে পারতেছেন, আপনার কোনো সমস্যা হচ্ছে না, সেদিনই আপনি আইবিএস থেকে মুক্ত হয়ে যাবেন। আপনি দুধ খেতে পারেন না, ডিম খেতে পারেন না, মাংস খেতে পারেন না, আপনি ওটা বেছে খান, এটা বেছে খান, তাহলে আপনি কোথায় সুস্থ হয়েছেন? কিসের সুস্থ হয়েছেন আপনি? তখন বলতেছে যে হ্যাঁ স্যার আমি অনেক কিছুই এখন বেছে বেছে খাই। আমি বললাম আপনি অনেক কিছু বেছে বেছে খান কিন্তু আপনি সুস্থ হননি। আপনি সুস্থ হবেন তখন যখন আপনি আপনার মানসিক সমস্যার সমাধান করতে পারবেন। আপনি ওষুধ খেয়েছেন, কিন্তু এই যে দুধ খাওয়ার আগেই যে আপনার মধ্যে একটা চিন্তা চলে আসে যে যদি সমস্যা হয়ে যায়, এই যে যদি সমস্যা হয়ে যায় এই চিন্তাটা যে আপনার মধ্যে চলে আসে, মাংস খাওয়ার আগে যে চিন্তাটা চলে আসে, এই চিন্তাটা বন্ধ না করা পর্যন্ত আপনি আইবিএস থেকে মুক্ত হতে পারবেন না। আর ওটাই হলো আপনার সমস্যা। ওই যে যে যদি সমস্যা হয়ে যায়, ওটা খেলে এটা খেলে যদি সমস্যা হয়ে যায়, ওটাই হলো আপনার সমস্যা, ওটাই হলো আপনার মানসিক রোগ, ওটা থেকেই আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। পরে বলতেছে স্যার ওটাই তো দূর করতে পারতেছি না, ওই সন্দেহটাই তো আমি দূর করতে পারতেছি না। আমি তখন তাকে বললাম যে আপনি যে এই যে ওষুধ খেলেন, এই যে এতদিন ধরে ওষুধ খেলেন, ওষুধ খাইছেন কিসের জন্য? পরে বলতেছে যে আইবিএস এর জন্য। আমি বললাম মানসিক সমস্যার কথা আপনাকে বলেনি? পরে বলতেছে যে না, আমাকে মানসিক সমস্যার কথা বলেনি, বলছে যে দুশ্চিন্তাটা করবেন না। আমি বললাম আরে বাবা, দুশ্চিন্তাটাই তো মানসিক সমস্যা।
ওই দুশ্চিন্তাই তো অনেক রকমের। আপনি খাবার খাইতে গিয়ে সন্দেহ করেন, প্লেট বারবার ধন, আপনার মধ্যে সব সময় একটা সন্দেহ কাজ করে, যদি আমার একটা কিছু হয়ে যায়। পেটে চিনচিন করে একটু ব্যথা করতেছে, আপনি ভাবতেছেন না জানি কি আমার হয়ে গেছে বা হয়ে যাবে। এটাই তো সমস্যা, ওটাই তো মানসিক সমস্যা। আপনি বাথরুমে গিয়ে বসে বসে চিন্তা করেন পায়খানা ঘন হলো না পাতলা হলো, কয়বার পায়খানায় গেলাম, বাথরুমে বসে বসে এরকম গবেষণা করেন। আপনি করেন না, আপনার মাথায় কোনো সুন্দর চিন্তাই আসে না। একজন স্বাভাবিক মানুষ, যারা সুস্থ স্বাভাবিক, তারা কখনো বাথরুমে বসে বসে এই পায়খানার চিন্তা করে? তারা চিন্তা করে তার নেক্সটে কাজটা কি আছে, তাকে কোথায় যেতে হবে, কি করতে হবে, তারা এইরকম চিন্তা করে, অর্থাৎ পজিটিভ চিন্তা করে। আর আপনি বা আপনারা কি চিন্তা করেন? এই যে সারা দিন দেহ নিয়ে চিন্তা করেন, এটাই তো সমস্যা, এটাই তো মানসিক সমস্যা। এই সমস্যার সমাধান না হলে আইবিএস থেকে আপনারা কখনোই মুক্ত হতে পারবেন না, কখনো না। আগে মানসিক সমস্যার সমাধান করতে হবে। এখন সমস্যা হলো এই যে আইবিএস এর রোগী যারা আছেন, যাদের এইরকম মানসিক সমস্যাগুলো আছে, অর্থাৎ এই যে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, শুচিবায়ু সমস্যা, এই সমস্যাগুলো যাদের আছে তারা তো বুঝতে পারেন না। মেইন সমস্যার এই জায়গাটায় বুঝতে পারেন না। বুঝতে পারলে তো তার সমাধান হবে, আপনারা তো বুঝতেই পারেন না। যদি বুঝতেই না পারেন তাহলে তার সমাধান কি করে হবে? তাহলে আপনাদের বুঝিয়ে দেবে কে? ওই বুঝিয়ে দেবে যে তিনি হলো কাউন্সেলর, অর্থাৎ একজন কাউন্সেলর আপনাকে বুঝিয়ে দেবে, আপনার ভুল ধারণাগুলো থেকে আপনাকে বের করে নিয়ে আসবে একজন কাউন্সেলর, আর তিনি কাউন্সেলিং এর মাধ্যমে আপনার ভুল ধারণাগুলোকে ভেঙে দেবেন। This is counselling or psychotherapy without medicine. অর্থাৎ আপনি যদি আইবিএস থেকে মুক্ত হতে চান তাহলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে, এছাড়া অন্য কোনো উপায়ই নেই। আপনি যতই ওষুধ খানা যা কিছুই করেন কাজ হবে না, আপনি সুস্থ হতে পারবেন না। আপনাকে স্বীকার করতে হবে আপনি একজন মানসিক রোগী, এটা স্বীকার করতে হবে। তেরামি করা যাবে না, স্বীকার করতে হবে যে হ্যাঁ আমার মধ্যে এই সমস্যাগুলো আছে। এখন কথা হলো অনেকের মধ্যেই প্রশ্নটা থেকে যায় যে সমস্যাটা হলো আমার পেটে, আমার পায়খানা ক্লিয়ার হচ্ছে না, পেট বুটবাট করতেছে, পেটে চিনচিন করে ব্যথা করতেছে, পায়খানা মাঝে মধ্যে পাতলা হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে ঘন হয়ে যাচ্ছে, আবার তিন চার দিন পর পর পায়খানা হচ্ছে। সমস্যাগুলো হচ্ছে তো আমার পেটের মধ্যে। তো পেটের সাথে এই যে আমি একই কাজ বারবার করি, একই চিন্তা বারবার করি, এগুলোর সাথে সম্পর্কটা কি? আমি যে সবকিছুতে সন্দেহ করি এগুলোর সাথে সম্পর্কটা কি? এবার মন দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন, কি সম্পর্ক এবং কেন মানসিক রোগ থেকে আইবিএস হয়। একজন মানুষের মধ্যে যখন দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, সন্দেহবাতিক রোগ এগুলো থাকে, একজন মানুষ যখন ডিপ্রেশনে থাকে তখন তার মধ্য থেকে টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়, যে টক্সিন হরমোনটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় বিষ বলা হয়ে থাকে। অর্থাৎ ওটা বিষক্রিয়ার সৃষ্টি করে, দেহে বিষক্রিয়ার সৃষ্টি করে।
ওই টক্সিন হরমোন যখন বেড়ে যায় তখন একজন মানুষের প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো তার ঘুমের সমস্যা। ওই যে স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যায়, যার কারণে প্রথম সমস্যাটা হয় ঘুমের সমস্যা, অর্থাৎ তারা অনিদ্রা সমস্যায় ভুগে থাকে। এই অনিদ্রা সমস্যা দীর্ঘদিন চলার পরে কি হয়, তার পেটে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়ে যায়, অর্থাৎ তারা আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। ক্লিয়ার বিষয়টি বুঝতে পারছেন? তাহলে সমাধানটা কিসের করতে হবে? সমাধানটা করতে হবে ওই মানসিক সমস্যার। আর মানসিক সমস্যা, মনের রোগ বা মনের অসুখ, সেই মনের রোগ বা মনের অসুখ কিভাবে দূর করবেন? এর জন্য কি কোনো ওষুধ আছে? এর জন্য কি কোনো ট্যাবলেট আছে যে আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনি এই ট্যাবলেটটা খান বা এই ক্যাপসুলটা খান, আপনি আর একই কাজ বারবার করবেন না, আপনি আর কোনো কিছুতে সন্দেহ করবেন না। আছে এরকম কোনো ওষুধ আছে? না, এরকম কোনো ওষুধ নেই। প্রত্যেকটা ভিডিওতে এই কথাটি বলি আমি, আপনারা বোঝেন না। এগুলো দূর করার জন্য, অর্থাৎ মনের সন্দেহ দূর করার জন্য কোনো ওষুধ নেই। তাহলে কি করতে হবে? এর জন্য করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। একটু আগে যে কথাগুলো বললাম, কাউন্সেলিং ছাড়া আপনি এখান থেকে বের হইতে পারবেন না। সেই কাউন্সেলিংটা কি, অনেকে সেই বিষয়টা বুঝতে পারেন না। কাউন্সেলিং কি? জাস্ট কনভারসেশন, আলাপচারিতা, কথা বলা। অর্থাৎ আপনি ভুলের মধ্যে আছেন, আপনাকে ভুল ধারণা থেকে বের করে নিয়ে আসা কথার মাধ্যমে। এই যে ধরুন, এই যে যে কথা বলতেছি, এটা কাউন্সেলিং। আপনারা যে মোটিভেশনাল ভিডিওগুলো দেখেন ওগুলো কাউন্সেলিং। কিন্তু যখন আপনি নির্দিষ্ট একটা টাইম নিয়ে টাকা পেমেন্ট করে যখন কাউন্সেলিং করবেন, এটা হবে কাউন্সেলিং কোর্স। আর সেটা ছাড়া সত্যি কথা আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন না। আপনি যতই এরকম ভাবে ভিডিও দেখেন, বছরের পর বছর আপনি ভিডিও দেখতে থাকেন, মাগার আপনি এখান থেকে বের হইতে পারবেন না। কেননা ভিডিও ফ্রি দেখা হয়, ভিডিও দেখলে মনের উপর কোনো চাপ পড়ে না। হয়তো একটা দিন ভালো থাকেন, পরবর্তীতে আবার সেগুলো ভুলে যান। আর কাউন্সেলিং টাকা দিয়ে করতে হয়, সেই জন্য মনের উপর চাপ পড়ে। যিনি আপনাকে কাউন্সেলিং করাবেন তখন তার কথা আপনি শুনতে বাধ্য হবেন। ওই যে টাকার একটা যন্ত্রণা আছে, সেই জন্য তার কথা শুনতে আপনি বাধ্য হবেন। আর সেই কারণেই আপনি কাউন্সেলিং করলে এখান থেকে বের হয়ে আসতে পারবেন। কিভাবে কাউন্সেলিং করানো হয়, অর্থাৎ আমরা কিভাবে কাউন্সেলিং করাই, আমাদের কাউন্সেলিং কোর্সটা হয় অনলাইন কাউন্সেলিং কোর্স। দেশে বা দেশের বাহিরে যে যেখানেই আছেন সেখানে একটা নীরব জায়গা বেছে নেবেন, যেখানে কোনো লোকজন থাকবে না। আধা ঘন্টা সময় যেন আপনাকে কেউ বিরক্ত না করে, আপনার মন নিয়ে কাজ করা হবে, সেই জন্য ওই সময়টাই যেন আপনাকে কেউ বিরক্ত না করে। কানে হেডফোন দিয়ে চোখ দুটোকে বন্ধ করে এখন যেভাবে কথা শুনতেছেন ঠিক এরকম ভাবে আপনি আধা ঘন্টা কথা শুনবেন। তখন কি কথা বলা হবে তখন বুঝতে পারবেন, তখন কথাগুলো সম্পূর্ণ আলাদা হবে। না আবার ভাইবেন না কোনো জাদু টোনা মন্ত্র হবে না, কোনো কিছু না, শুধুমাত্র কথা বলা হবে। এই যে আপনি যে হাসতে পারেন না, আপনাকে হাসানো হবে কথার মাধ্যমে, তখন বুঝতে পারবেন কাউন্সেলিং কি।
এরকমভাবে প্রতিদিন আধা ঘন্টা আপনার সাথে কথা বলা হবে, সাত দিন কথা বলা হবে। সাত দিন পরে আপনি বুঝতে পারবেন আপনি যে জিনিসগুলো খেতে পারতেন না সেগুলো আপনি খেতে পারেন কিনা, সাত দিন পরে আপনি বুঝতে পারবেন। যারা কাউন্সিলিং করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে সরাসরি কল করে কাউন্সিলিং কোর্সটি করতে পারবেন। অর্থাৎ যারা বাংলাদেশে আছেন আর যারা প্রবাসে আছেন, আমার বিদেশি বন্ধুরা যারা আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে কাউন্সিলিং কোর্সটি করতে পারবেন।